আগমন করেছি, তাদের চরণ ধুলি পড়েছি। এই স্থান হচ্ছে একটা বৃন্দাবন, একটা হলো, কিন্তু আমাদের এই বৃন্দাবনটা হচ্ছে ভাব বৃন্দাবন। রাধারানীর নামে জয়ধ্বনি উলুধ্বনি সবাই করেছ, বৃন্দাবনে পৌঁছে গেলাম, দুটো হলো, এটা ভাব বৃন্দাবন আর ওইটা হচ্ছে ধাম বৃন্দাবন।
হরিবল হরিবল
আমাদের মস্তক থেকে বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত এটাও বৃন্দাবন, তিনটি হলো, কিন্তু এটা হচ্ছে দেহ বৃন্দাবন। এই দেহ বৃন্দাবনের মাঝে আর একটা বৃন্দাবন আছে, সেটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এই হলো চারটি বৃন্দাবন। আমাদের নবদ্বীপে গেছেন? আচ্ছা বাবা বলুন তো, কোন মন্দিরে গুপ্ত বৃন্দাবন আছে?
হরিবল হরিবল
রাধারানীর। তাই গৌর হরিবল হরিবল। অন্দর মহলে ভগবান কৃষ্ণ রাধারানীকে নিয়ে গোপীদের নিয়ে রাস করছে, তাই তো? হ্যাঁ, তা আমাদের দেহের মাঝেও রাস হয়। গুপ্ত বৃন্দাবনে চারটি হলো, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে প্রতিটা জীবের দেহ ভাণ্ডে। আগে নিজের দেহকে চিনতে হবে। আমাদের এই দেহ বৃন্দাবনটা কতটুকু আছে কোনোদিন কেউ মেপে দেখেছেন? আজকে বললাম, কিন্তু যদি সকাল সকাল থাকে, সূর্য যদি একটুও থাকে, বাড়ি গিয়ে মেপে দেখবেন যার যার হাতে সাড়ে তিন হাত, মস্তক থেকে বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত। যারা সাধুগুরু বৈষ্ণব, যারা বৈষ্ণব, তারা মেপে দেখলেন চুরাশি ক্রোশ বৃন্দাবন ধাম, মস্তক থেকে বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত। তাহলে চুরাশি ক্রোশ বৃন্দাবন ধাম কোথায় কতটুকু আছে? শাস্ত্রে বলছে বত্রিশ কোষ দ্বারকা, বত্রিশ কোষ মথুরা, ষোলো ক্রোশ ব্রজপুরী, দুই কোষ বৃন্দাবন আর দুই কোষ হচ্ছে নিধুবন। কে হিসাব করেছে বলুন তো? হয়েছে নাকি?
করেই নাই কেউ, আবার বলো কই।
করেননি। এবার হিসাব করবেন। বত্রিশ কোষ দ্বারকা, বত্রিশ কোষ মথুরা, ষোলো ক্রোশ ব্রজপুরী, দুই কোষ বৃন্দাবন আর দুই কোষ হচ্ছে নিধুবন।
চৌষট্টি, আশি, বিরাশি, চুরাশি।
এই হলো চুরাশি ক্রোশ বৃন্দাবন, মস্তক থেকে বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত। চৌরাশি ক্রোশ বৃন্দাবন হয় জসি মানার।
চৌরাশি ক্রোশ বৃন্দাবন হয় দেশি হারা।
আরে চৌরাশি ক্রোশ।